মাত্র পাঁচ দিনের বিয়ের মাথায় পঁচিশ বছর বয়সী এক যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছাড়িয়েছে। নবশ্রীকে নিয়ে জামাইবাবুর বাড়িতে বেড়াতে গিয়ে দোতলার ঘরের ভিতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনার শোকের ছায়া গোটা পরিবারে। নদিয়ার শান্তিপুর থানায় চোদ্দ নম্বর ওয়ার্ডের নিত্যানন্দ পাড়া এলাকায় যুবকের বাড়ি। জানা যায় মৃত যুবকের নাম বিক্রম বিশ্বাস, বয়স পঁচিশ বছর। কয়েক বছর আগে প্রথম বিবাহ হয় ওই যুবকের। এরপর স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ায় বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। গত পাঁচ দিন আগে কাঁচরাপাড়া এক যুবতীর সাথে বিক্রমের আবারও বিবাহ হয়। জানা গেছে, গতকাল শান্তিপুর বাথনা এলাকায় জামাইবাবুর স্বপন বিশ্বাসের বাড়িতে নবশ্রীকে নিয়ে বেড়াতে যায় সে। রাতে সকলে মিলে একসাথে খাওয়া দাওয়া করে এরপর ওই যুবক দোতলার ঘরে একাই শুতে যায়। সকালে ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে আবারও চলে যায় দোতলার ঘরে। শুক্রবার সকাল দশটা নাগাদ হঠাৎই পরিবারের নজরে পড়ে ঘরের ভেতরে ঝুলন্ত অবস্থায় রয়েছে বিক্রম। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে দেহ উদ্ধার করার চেষ্টা করে। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। জামাইবাবু স্বপন বিশ্বাসের কথায়, তার শালা একটু চাপা স্বভাবের ছিলেন। নিজের সম্বন্ধে কোনো কথাই কারোর সাথে আলোচনা করতো না, কিন্তু তারা গোপনে জানতে পারেন যুবকের শারীরিক দুর্বলতা ছিল আর সেই বিষয় নিয়ে নিজের মানসিক অবসাদে ভুগত। তবে বিক্রমের আত্মহত্যার ঘটনার এটাই কারণ ছিল কিনা মনে করছেন পরিবার।
ওর বাড়ি হচ্ছে বাঘাযতীন পাড়া এদিকে।
হুম।
জামাইবাড়ি বেড়াতে গেছিলো গতকাল রাতে, গিয়ে সকালবেলাতে এরকম ঘটনা,
কীভাবে মারা গিয়েছে?
গলায় দড়ি দিয়ে।
ও কি বিয়ে করেছিল এর মধ্যে? কদিন?
হ্যাঁ, কয়েকদিন আগে, তিন তেইশ তারিখে মনে হয় বিয়ে করেছে।
হ্যাঁ, তেইশ বিয়ে করেছে। কি মনে হচ্ছে, কি কারণ কিছু বুঝতে পারছেন?
সেটা কিছুই বোঝা যাচ্ছে না।
কি নাম ওর?
এ ওর শালার নাম কি? বিক্রম বিশ্বাস।
বয়স কত হবে?
চব্বিশ পঁচিশ বছর হবে হয়তো।
আপনার নাম?
আশিস মণ্ডল।
গলায় দড়িটা দিয়েছে কোথায়?
ওর জামাইবাবুর বাড়ি
কোথায় সেই জায়গাটা?
ঘোড়া ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গা পাড়া, স্টেশনের বাতনা স্টেশনের কাছে।
দাদা, কি হয়েছিল ঘটনা?
কালকে রাত্রে সকালে বিকালের দিকে আমাদের বাড়ি গেছিলো।
হুম।
ওই আমার শালা আর শালা বউ, শাশুড়িও গেছিলো, তিনজনে ওখানে খাওয়া দাওয়া করে রাত থাকা হলো।
হুম। হুম। হুম।
থাকার পরে সকালবেলায় সকালবেলা আমি বেরিয়ে গেলাম একটা কাজে, ঠিক আছে, আর বাড়িতে সব ছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
এবার এর মধ্যে আমি আমাকে খবর পেয়েছে গলায় দড়ি দিয়েছে।
আচ্ছা।
আমি সেই নবদ্বীপ থেকে আসলাম।
শালাবাবু কোথায় ছিল?
শালা বউ বাড়িতে,
তাহলে কি দোতলায় ঘ- ঘটনা ঘটেছে?
হ্যাঁ, দোতলা ঘটনা।
আহ, ওর- ওর বিয়ে কদিন আগে হয়েছিল?
এই চার পাঁচ দিন হলো।
আগের বউ?
আগের বউ একজনের সঙ্গে প্রেম করে চলে গেছে।
আচ্ছা, তারপর আবার নতুন বিয়ে করে গত পাঁচ দিন আগে।
হ্যাঁ
সে নতুন বউ নিয়ে আপনার বাড়িতে গিয়েছিল। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাতনা।
আচ্ছা, আহ, ছেলেটার বাড়ি?
ছেলেটা বাড়ি অদ্বৈত সড়ক, নিত্যানন্দ পাড়া,
আচ্ছা, আর নতুন শ্বশুর বাড়ি?
কাঁচরাপাড়া।
আচ্ছা, দেখে শুনে কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, দেখা দেখাশোনা করে বিয়ে।
কারণ কি হঠাৎ পাঁচ দিনের মধ্যে এই যে আহ, হঠাৎ আত্মহত্যার কারণটা কি মনে করছেন?
মানসিক দুর্বলতার কারণে, শারীরিক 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 দুর্বলতার কারণে।
মানে নিজের শারীরিক দুর্বলতার কি ব্যাপার ছিল কিছু? আর সেটা কি জানতে পেরেছেন কখনো?
সেটা অতটা জানতে পারিনি, এটা ও গোপন।
হ্যাঁ, এর আগে কখনো জান- জানা গেছে যে এরকম সমস্যা?
না, অতটা জানা যায়নি।
আচ্ছা, কি করে বুঝলেন পরে?
হুম,
পরে কি করে বুঝলেন?
পরে যে আর একটা বিয়ে হয়েছে, সেই স্ত্রী সেটা প্রকাশ করেছে।
হুম, প্রকাশ করে। তাহলে এই ঘটনার জন্য কি এই অবস্থা মনে করছেন?
হ্যাঁ, এই ঘটনার জন্যে।
কি নাম আপনার শালার?
বল, আজকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো সেটাও বল।
কি নাম আপনার শালার?
আমার শালার নাম হচ্ছে বিক্রম বিশ্বাস, বয়স পঁচিশ।
বয়স কত হবে? আর নতুন বউ যে বিয়ে হয়েছে তার বউয়ের নাম?
বউয়ের নাম হচ্ছে,
আপনি কোনো চিকিৎসা করানোর জন্য চেষ্টা করেছেন তাকে?
হ্যাঁ, চিকিৎসা আজকে নিয়ে যাবো বলে ই করেছিলাম, কালকেও নিয়ে গেছিলাম এক জায়গা, তা আজকে নিয়ে যাবো এক জায়গা, তার ফাঁকে।
আচ্ছা, তার মধ্যে এই ঘটনা ঘটল। এখন মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ?
হ্যাঁ
মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
স্বপন বিশ্বাস, বাতনা।
আপনার বাড়ি? শান্তিপুর বাতনি।
হ্যাঁ।